ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মতো কিছুই নেই। ফিলিস্তিন কখনো অস্তিত্বহীন ছিল না, আর কখনো হবেও না। অস্তিত্বহীন যদি থাকে তাহলে ইহুদিরাই ছিল অস্তিত্বহীন। ফিলিস্তিন ইতিহাস, ফিলিস্তিন আত্মত্যাগ, ফিলিস্তিন আমাদের রক্তে লেখা নাম। এই ভূমি শুধু ভূখণ্ড নয়, এটি আমাদের ইমান, এটি আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দেস, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহরাজের রাতে গমন করেছেন। এই ভূমির প্রতি আমাদের ভালোবাসা শুধু রাজনীতি নয়, এটি আমাদের অধিকার মনে রাখতে হবে। যারা বলে স্বীকৃতি দিয়েছি তাদেরকে বলি, ফিলিস্তিন ছিল, আছে, ইনশাআল্লাহ চিরকাল থাকবে। এই জমিন কখনো দখলদারিত্বের নিচে চিরকাল চাপা পড়ে থাকবে না। একদিন ফিলিস্তিন আবার স্বাধীন হবে ইনশাআল্লাহ। আজানের ধ্বনি আবার মুক্ত আকাশে প্রতিধ্বনিত হবে, আর মজলুমদের চোখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। আমরা ফিলিস্তিনিদের পাশে ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকব। ফিলিস্তিন জিন্দাবাদ। আর আল্লাহ ইহুদিদের উপরে লানত করেছেন, তাদের উপরে আজীবন লানত বর্ষিত হবে ইনশাআল্লাহ। এটি আল্লাহর ওয়াদা। সেই লানতের আজাব ঘনিয়ে এসেছে, তাই আজ তারা বলতেছে ফিলিস্তিনকে বা গাজাকে নিঃশেষ করে দিবে। তাই এটা কখনোই নিঃশেষ করতে পারবে না। ইসলামের কোনো কিছুকে যেই ব্যক্তি নিঃশেষ করতে এসেছে সেই নির্বংশ হয়েছে, সে নিজে নিঃশেষ হয়েছে। এটা কি ইতিহাসে লেখা নেই? আছে।